দেন একটু পরে একটু পানি দাও।
একটা জগানো পানি। এই জৈব সার দেওয়ার কথা ছিল,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ টোয়েন্টি ফোর লাইভের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল কাদির। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহের গৌরীপুর পৌর বাজার। দর্শক, আপনারা জানেন যে গত সোমবার পঁচিশে আগস্ট অবৈধ উচ্ছেদ অভিযান গৌরীপুর বাজারে সবার সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হয়েছে। এই উচ্ছেদ অভিযানের পর যে পাকা জায়গাগুলো যে আবার অস্থায়ী দোকানগুলো স্থায়ীভাবে স্থাপনা করতে না পারে, সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশন এবং গৌরীপুর পৌরসভার প্রশাসক সুনন্দা সরকার প্রমা তিনি তার উদ্যোগে রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশনকে সঙ্গে নিয়েই কিন্তু তারা আজ বুধবার সাতাশে আগস্ট বাদ আসর বৃক্ষরোপণ কাজ উদ্বোধন করেছেন এবং তারা সারা বাজারে কৃষ্ণচূড়া, বকুল, নিম, কাঠ, বাদাম ও ঔষধি সহ বনজ বিভিন্ন রকমের গাছের চারা লাগাবেন বলে আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ আপনাদের। আজকে আসলে আমরা গত সোমবার আমরা এই বাজারে, আপনারা জানেন সকলে, আমরা চেষ্টা করেছি আসলে বাজারটাকে সুন্দর করার একটা চেষ্টা। তো সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন আমাদেরকে। চান্দিনা বিউটির মালিক যারা ছিলেন তারাও সহযোগিতা করেছেন, যারা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন তারাও সহযোগিতা করেছেন। ওনারা নিজে থেকেই আসলে এগিয়ে এসেছেন এই বাজার পরিচ্ছন্নতা করার বিষয়টাতে। তো এখন এখন যে কাজটা আমরা করছি, যেহেতু এই জায়গাটা এখন মানে পরিষ্কার হয়েছে, যেন নতুন করে এখানেই আবার স্থাপনা মানে গড়ে না ওঠে অস্থায়ীভাবে, সেই জন্য আমরা কিছু বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছি। এখানে আমাদেরকে সংগঠন মানবিক গৌরীপুর ফাউন্ডেশন ওনারা হেল্প করছেন গাছ দিয়ে। পৌরসভা থেকেও আমরা মানে আসলে যৌথভাবেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপে আমরা আসলে এই কাজটা করছি। তো আশা করি যে এই গাছগুলো আমাদের মানে এই সৌন্দর্য বর্ধনের মাধ্যমে আমাদের এই গৌরীপুরকে আরো সুন্দরভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা রেখে যেতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
আসলে পরিবেশ রক্ষার জন্য গাছ অপরিহার্য। বৃক্ষরোপণ যেমন পরিবেশকে রক্ষা করে, তেমন আমাদের জীবনকেও রক্ষা করে। গাছ থেকে যে অক্সিজেন, গাছে যে অক্সিজেন ত্যাগ করে সেই অক্সিজেন আমরা গ্রহণ করি, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি সেই কার্বন ডাইঅক্সাইড গাছ গ্রহণ করে। আসলে এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ। সেই উদ্যোগের জন্য রাজগৌরীপুর মানবিক সংগঠনকে আমি পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করে এখানে আমি বিশ্বাস করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশনকে পাশাপাশি ধন্যবাদ গৌরীপুর গৌরীপুর পৌর প্রশাসককে যে একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। বৃক্ষ হচ্ছে আসলে আমাদের বেঁচে থাকার একটা মাধ্যম। আপনারা দেখেছেন গৌরীপুর আজকে যে প্রখর রৌদ্র ছিল, এই রৌদ্রে আজকে গৌরীপুর দাঁড়ানোর মতন একটা পরিবেশ ছিল না, ছায়ার কোনো গাছ নেই আমাদের গৌরীপুর পৌরসভায়। তাই আজকে মানবিক ফাউন্ডেশন এবং গৌরীপুর পৌর প্রশাসকের উদ্যোগে যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে বৃক্ষরোপণ অভিযান, সে বৃক্ষরোপণে আমরাও অংশগ্রহণ করতে পেরে নিজেদেরকে আমরাও আনন্দিত এবং গর্বিত মনে করছি। পাশাপাশি এই রাজগৌরীপুর মানবিক ফাউন্ডেশন এবং গৌরীপুর পৌরসভা প্রশাসককে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই উপলব্ধিতে আমার হঠাৎ করে মনে পড়লো, মনে হলো যে আমাদের গৌরীপুরটা আমাদের যুব সমাজ সবাই মিলেই সুন্দর করতে হবে। তাই এসিলেন্ট মহোদয়ের সাথে কথা বলে ওনার উদ্যোক্তার বিষয়ে আমি গাছ লাগানোর কথা বলি। উনি আমাকে আশ্বস্ত করেন এবং বলেন যে সুন্দর উদ্যোগ, আপনি চালিয়ে যান, আপনি পাশে আছি। এই উদ্বুদ্ধ হয়ে আমি আসলে গাছের উদ্যোগটা নেই। আমার যারা পাশে আমার সংগঠনের বন্ধু বান্ধব ছিল সবাইকে নিয়ে নিয়ে আমি এই কাজটা করি। তা আমি সবাই সব যুব সমাজকে আমি একটা কথা বলবো যে আপনারা আপনার নিজের শহর সুন্দর করার জন্য, পরিবেশ রক্ষা করার জন্য সর্বোপরি আপনারা গাছ লাগান, গাছ লাগিয়ে গাছ লাগিয়ে পরিবেশ বাঁচান।
সবাইকে ময়মনসিংহ টোয়েন্টি ফোর লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল কাদির, আসসালামু আলাইকুম।